একটু লং করো। আলিফ বাতা পড়তে পারো কে কে?
আলিফুন বা
তারপরেরটা কি?
জিমুন খাগুন খাগুন দাল।
একসঙ্গে সুরে সুরে এখান থেকে একদম পাঠিয়ে দেব। এই মোনা, এই চলো, এই বাচ্চাগুলো, এই কচি, এই হুড়ুম মোনা, এখানে এখানে এখানে। ডিজে যদি যা দিয়ে খবর আছে, এখানে বস, পিছনের বাচ্চাগুলো ডেকে দেখ, ইকোটা বন্ধ করো। হ্যাঁ এসো এসো, বাচ্চাগুলো বসো। গজল অনেক হবে যদি বসতে পারেন। সাউন্ড আলহামদুলিল্লাহ সুন্দর, খুব সুন্দর অপারেটিং করছে ভাই আমার অপারেটর, অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে 150 গ্রাম, 150 গ্রাম thank you. ওটা নিয়ে থাকো, পরে 10 টাকা দেবো নি। চলো দেখি।
আলিফুন বা তাউন সা জিমুন খাগুন খাগুন দা জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন গা ওগনি গা হাজি হুরুফুল হিজা। আলিফুন বা তাউন সা জিমুন হাগুন খাগুন দা জালুন রা।
ব্রেক মারলে হবে না, ব্রেক মারলে হবে না, কারণ ভুল হলে প্রথম থেকে পড়তে হয় না। হ্যাঁ, আবার এখন কি সুন্দর আদর্শ লিপি, অ অজগর আসছে তেড়া আয়াম দিয়ে। আমি ছোটবেলায় পড়েছি না, আমি পড়েছি, কিন্তু আমি এত এটা ভুল পড়েছি, কারণ সাপ তাড়া করেছে আমি বাড়ি যাবো, পরের কাছে গাছ উঠবো কেন? ঠিক না চাচা? সাপ তাড়া করেছে, অ অজগর আসছে তেড়ে, আমি বাড়ি দৌড়বো, আয় আমটি আমি কেন পেড়ে খাতে যাবো? সাপ তাড়া করলে মানুষ বাড়ি যায়, কিন্তু গাছে কেন উঠবো আমি? আর গাছে উঠবো আম কেন বাড়বো? গাছে শুধু উঠে থাকবো, তাই না? চলো একসঙ্গে।
আলিফুন বা তাউন সা জিমুন হাগুন খাগুন দা জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন গা। আলিফুন বা তাউন সা জিমুন হাগুন খাগুন দা জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন গা ওগনি গা হাজি হুরুফুল হিজা।
সুপ্রভাতে ডালিম গাছে ডাকিছে দেখো ওই তোতা পাখি,
খোকা খুকি জলদি এসো সবাই মিলে আজ আর বেশি কি। সুপ্রভাতে ডালিম গাছে ডাকিছে দেখো ওই তোতা পাখি, খোকা খুকি জলদি এসো সবাই মিলে আজ আর বেশি কি। আলিফুন বা তাউন সা জিমুন হাগুন খাগুন দা জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার প্রথম থেকে।
আলিফুন বা তাউন সা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা অগনিগা হাজি হুরুফুল হিজা। জোরে বলো না সুবহানাল্লাহ, চিল্লাবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন পড়ো, খোদার বাণী অর্জন করিলে হবে জ্ঞানী। পূর্ণ জীবন গড়তে হলে এসো কোরআনকে আঁকড়ে ধরি। কোরআন পড়ো, খোদার বাণী অর্জন করিলে হবে জ্ঞানী। পূর্ণ জীবন গড়তে হলে এসো কোরআনকে আঁকড়ে ধরি। কোরআন পড়ো, খোদার বাণী অর্জন করিলে হবে জ্ঞানী। পূর্ণ জীবন গড়তে হলে এসো কোরআনকে আঁকড়ে ধরি। আলিফুন বা তা উনসা জিমুন হাগুন খাগুন দাল জাউন আইন গাইনুন ফা নুনুন হা অগনিগা হাজি হুরুফুল হিজা। জোরে হবে না সুবহানাল্লাহ, চিল্লাবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর। কোরআন শেখো, কোরআন পড়ো, কোরআন হোক জীবনের দিশা। এসো সবে মিলে মিশে ছন্দে শিখি আরবি ভাষা। কোরআন পড়ো, খোদার বাণী, কোরআন শেখো, কোরআন পড়ো, কোরআন হোক জীবনের দিশা। এসো সবে মিলে মিশে ছন্দে শিখি আরবি ভাষা। আলিফুন বা তা উনসা জিমুন হাগুন খাগুন দাল জালুন দা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন।
হুজুর আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু 70% হয়েছে, এটা 100 হবে, 100 100 হবে, হ্যাঁ হবে তো নাকি? আচ্ছা পরীক্ষা কটা হয় কোচি? তিনটে হয়তো, হ্যাঁ প্রথম দুটো টেস্ট, তারপরে ফাইনাল, তাই না? এবার ফাইনাল, ঠিক আছে। এর থেকে 20 টাকা খুচরো করে দেবো, যেহেতু 50 টাকার লোড। আচ্ছা এই দাদুটার নাম কি বলো দিনি চাচা? আরে বাপ রে বাপ, যেন জনম জনমের সম্পর্কের সাথে গান্ধীজি, মার হাওয়া। আচ্ছা গান্ধী যদি হাড়োয়ার দিক থেকে বসিরহাটের দিকে আটটি আর চালাই যায়, চুল কোন দিকে করে বলেন কচি? দেখ না, ও বলবে, বল দেখি, বল তুই কি করে জানিস? ও মনে হচ্ছে হাড়োয়ায় বসে একসাথে চা খেয়েলি কোনোদিন? হ্যাঁ আচ্ছা একসঙ্গে ফাইনাল হবে, একসঙ্গে দেখিয়ে দাও।
আলিফুন বা তা উনসা জিমুন হাগুন খাগুন দাল জালুন দা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন।
জোরে হবে না সুবহানাল্লাহ, আর চিল্লাবে না সুবহানাল্লাহ। না নারায়ে তাকবীর, মাশাআল্লাহ।